আসসালামু আলাইকুম। আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে যাচ্ছেন তো আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু এই গাড়িটি বিক্রি করা হবে। তো আপনারা যারা এক সিজনের গাড়ি কিনতে চান, আমাকে অনেক ভাই SMS করেন, ফোন দেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি এক সিজনের একটি গাড়ি। গাড়িটি খুবই কম চালানো, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো গাড়িটি বিক্রি করা হবে। সো সেজন্য কিন্তু আপনাদেরকে প্রথমেই আমি গাড়িটি স্টার্ট দিয়ে গাড়িটির সাউন্ড কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো গাড়ি সম্বন্ধে যারা জানেন, গাড়িটির সাউন্ড দেখে কিন্তু বুঝতে পারছেন যে গাড়িটা কতটা ভালো কন্ডিশনে রয়েছে। তো গাড়িটি কিন্তু একটু আগে আমাদের শোরুমে চলে আসছে। তো গাড়িটি কিন্তু আমরা ওয়াশ করতেছি। তো ওয়াশ করার পরে কিন্তু গাড়িটিতে লাইট বোনার সব কিছু লাগানো হবে। এটা কিন্তু লাইট বোনার সব কিছু আছে, এগুলো কিন্তু আমরা লাগাবো ওয়াশ করার পরে। তো আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির বিস্তারিত সম্পর্কে সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেবো, দরদাম সম্পর্কে। তার আগে আমাদের চ্যানেলটি যারা আজকে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। কারণ আমরা প্রতিনিয়ত এরকম পাওয়ার টিলার সম্পর্কিত বা পাওয়ার টিলার বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো আর দেরি নয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কোনো কিছু বলার থাকলে আমাদের ভিডিওটিতে কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন। তো আর কথা নয়, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আজকের গাড়িটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর গাড়িটির তুলনায় দরদাম কিন্তু অনেক কমই আপনারা পেয়ে যাবেন। যারা কম দামের ভিতরে ভালো গাড়ি খুঁজতেছেন, কোনো খোলা ফিটিং হয় নাই, তো তারা কিন্তু এই গাড়ি নিতে পারেন। গাড়িটি এক সিজন চালানো গাড়ি, কিন্তু গাড়িটিতে ডেট রয়েছে কিন্তু 2023 সালের। তো আপনারা যারা এরকম নিতে চান 2023 সালের গাড়ি, তো গাড়িটি কিন্তু কোনো প্রকার কোনো খোলা ফিটিং হয়নি। বক্স থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে কোনো কিছু এখনও খোলা ফিটিং হয়নি। দেখতেই পাচ্ছেন চাকার কন্ডিশন, চাকাতে যে দাড়িগুলি থাকে, ফুরফুরিগুলি থাকে, সেগুলো কিন্তু এখন পর্যন্ত ওঠেনি। এই যে দেখতে পাচ্ছেন বক্সের কন্ডিশন, কালার কন্ডিশনটা, আর পুরো গাড়িটির কন্ডিশন তো আপনারা দেখছেনই। চতুর সাইডে কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো কিন্তু ঝালাই ফাটা নেই। তো আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান অবশ্যই এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি কিন্তু 18 ব্লেডের একটি গাড়ি। গাড়িটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল একটি গাড়ি। এই গাড়িটিতে ইঞ্জিন রয়েছে কিন্তু 12 হর্স পাওয়ারের ইঞ্জিন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু ক্রাঙ্ক শ্যাফট এখনও খোলা হয়নি, বা চাকাটি যে থাকে ফ্লাই হুইলটিতে যে থাকে এটা কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি। ইঞ্জিনের কোনো সাইডে কোনো প্রকার নাট এখন পর্যন্ত খোলা হয়নি, হাত দেওয়া হয় নাই। বক্সও অনেক ফ্রেশ কন্ডিশনের। তো দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু একটি ছোটো বাচ্চা হয়ে কিন্তু এই গাড়িটি স্টার্ট দিচ্ছে, বন্ধ করতেছে।
তো এই গাড়িটি কিন্তু আমরা আবার পরেও কিন্তু স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো সাউন্ড কন্ডিশনটি। তো গাড়িটি ওয়াশ করা হচ্ছে, তো সেই মুহূর্তে আপনাদেরকে ভাবলাম যে ভিডিওটি শেয়ার করি। আর গিয়ারের অবস্থা দেখতেছেন, গিয়ার লেভারে কোথাও কোনো প্রকার ক্ষয় হয়নি। একটি গাড়ি চালালে কিন্তু গিয়ার লেভার কিন্তু ক্ষয় হয়, তো এই গিয়ার লেভারটি কিন্তু ক্ষয় হয়নি। তো আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের চিংটু গাড়ি নিতে চান বা ফ্রেশ কন্ডিশনের এক সিজনের গাড়ি নিতে চান চানচাই ইঞ্জিন দিয়ে, তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির সাইলেন্সারের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, গাড়িটির সাইলেন্সার দেখবেন যে গাড়িটির সাইলেন্সার এখনও পর্যন্ত সাদা রয়েছে, কারণ গাড়িটির সাইলেন্সারে কিন্তু পুড়ে যায় যদি খুব বেশি চালানো হয়, গাড়িটির সাইলেন্সারটা কিন্তু পুড়ে যায়। তো এই গাড়িটির সাইলেন্সার দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে গাড়িটির সাইলেন্সার কিন্তু এখনও সাদাই রয়েছে। তো বন্ধুরা, এই গাড়িটির সাথে কিন্তু কি কি রয়েছে সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক। তো গাড়িটিতে 6টি চাকাই রয়েছে, যে 3টি চাকা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে লাগানো, এই 3টি বাদে আরও 3টি চাকা রয়েছে। সামনে দুটি লোহার চাকা এবং পিছনে একটি লোহার চাকা, তার সাথে পেয়ার পার্টস বক্স এবং টুল বক্স সব কিছু আছে। দুই সেট ফাল, এক সেট ফাল তো লাগানোই আছে, আর এক সেট ফাল খুব ভালো কন্ডিশন রয়েছে, সে ফালটা কিন্তু লাগানো আছে। তো এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির দরদাম সম্পর্কে একটু কথা বলা যাক। তো গাড়িটির দরদাম এক সিজন করা গাড়ি কিন্তু এখন 1,40,000-50-এর নিচে কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এই গাড়িটি কিন্তু কোনো প্রকার কোনো ফ্লাফটিং হয়নি। তো এই গাড়িটির দাম আমরা রাখতেছি একদম ফিক্সড প্রাইস 1,15,000 টাকা। এটা কোনো আস্কিং প্রাইস না। তো বন্ধুরা, যারা 1,15,000 টাকায় এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু আমাদের সঙ্গে এই গাড়িটির ব্যাপারে আর কোনো দরদাম করবেন না। তো গাড়িটির দরদামটা কিন্তু একদম মোটামুটি ফিক্সড। তো আপনারা যারা যেখান থেকে নিতে চান কুরিয়ারে বা দূর দূরান্ত থেকে, আমাদের এখান থেকে দিনাজপুর, রংপুর, বগুড়া, গাইবান্ধা, সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল এগুলো আশেপাশে যারা নিতে চান তারা কিন্তু সহজেই আমাদের গাড়িগুলি নিতে পারেন। তারা নিয়ে কিন্তু সহজেই গাড়িটি চালিয়ে খেতে পারবেন। তো আমাদের শোরুমে কিন্তু আরও গাড়ি রয়েছে, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন গাড়িটি স্টার্ট দিয়ে আবার আপনাদেরকে দেখাই।